মুসলিম নারী তুমি দেশে বেমানান, বুবু জান বুবু জান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ, বুবু জান বুবু জান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ, বুবু জান বুবু জান বুবু জান বুবু জান বুবু জান বুবু জান বুবু জান। বুবু জানের আঁচল তলে সন্ত্রাসীদের মেলা রে, সন্ত্রাসীদের মেলা, নীতির কথা কইয়া তুমি করছো কেমন খেলা, বুবু জানের লাইগা এই দেশ হইল রে খান খান, বুবু জান বুবু জান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ, বুবু জান বুবু জান বুবু জান। আপনার মাথায় গিজ গিজ করে মূর্তি পূজার নীতি রে, মূর্তি পূজার নীতি, মনে পড়ে কেবল তাদের প্রসাদ খাওয়ার স্মৃতি, সব চ্যানেলে তাই তো চালান দেব দেবীদের গান, বুবু জান বুবু জান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ, বুবু জান বুবু জান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ, বুবু জান।
পাইছি।
দেখেন দেখো দাদা আমাদের ভগবানের কি অবস্থা করেছে। দেখো আগুনের মধ্যে ভগবান প্যান্ট লিখতে কি করবো এই অবস্থা হয় ভাই, এই অবস্থা।
দর্শক বুঝতে পারছেন যে ওখানে কেন এত মূর্তি ভাঙা হচ্ছে? শুধু ওই শেখ হাসিনার বিরুদ্ধে রাগের কারণে ওনার বাবার মূর্তি ভাঙা হচ্ছে তা না বিষয়টা। এই যে ভিডিওটা আপনারা শুনলেন প্রথমে, এটা কিন্তু একটা পুরনো ভিডিও, পুরনো ভিডিও, বুবুজান বুবুজান বলে। এবং এই যে যেটা আর কি তাদের বক্তব্য, দাবি, আপনারা হয়তো দেখলেন ব্যানারটা, অনেক সব লেখা ওখানে রয়েছে। এরা এদের যেটা বক্তব্য ছিল, মানে মূর্তি পূজার বিরুদ্ধে, মূর্তির বিরুদ্ধে, তারপরে আপনারা শুনলেন তো গানের যে কথাগুলো, এবং ইমাম সাহেবদের ব্যাপারে আওয়াজটা, আমি একটা ব্যানার দেখছিলাম, আপনাদেরকে ওটা একটু দেখালে হয়তো বুঝতে পারবেন। মানে এনাদের যে কথা, যে মুভমেন্ট, যে দাবি মূর্তি পূজার বিরুদ্ধে, মূর্তি, এই যে দেখুন, আলেম বাঁচাও ইমান বাঁচাও, তারপরে ওই যাদেরকে সব মানে এ করা হয়েছে, ইমাম সাহেবদেরকে অ্যারেস্ট করা হয়েছিল, তাদেরকে রিলিজ করা ইত্যাদি দাবি দেওয়া সব ছিল। তো এটা এটা পুরনো ভিডিও, কিন্তু পুরনো ভিডিও হলেও এই অংশের কি দাবি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছিলেন। হাসিনার বিরুদ্ধে এই দাবিগুলো তোলা হতো এইভাবে। এটা একটা বাইরের ভিডিও, বুঝতে পারছেন। তো এরকম একটা মুভমেন্ট ছিল। হাসিনা যেভাবে চলেন, যেভাবে চলতেন, সরকার চালাতেন, সেটা নিয়ে অনেক প্রশ্ন আর কি তোলা হতো, এবং শুনলেন মূর্তি পূজা ইত্যাদি। ফলে এই যে এটা হচ্ছে চলে যাওয়ার ভিডিও, হাসিনা তো গতকালকে মানে চলে এসছেন ভারতে, ভিডিও। তো তারপরই তো একেবারে যে বাসভবন ছিল সেখানে ভাঙচুর এবং তার সঙ্গে মূর্তি ভাঙচুর শুরু হয়ে গেছে, মূর্তি ভাঙচুর শুরু হয়ে গেছে। আমি একটা পোস্ট আপনাদেরকে দেখাতে পারলাম না, আমার কাছে এসেছিল, আমি কোথায় হারিয়ে ফেলেছি। আসলে আসলে এত পোস্ট আসছে, এই যখন মূর্তি ভাঙার খবরগুলো আসছিল তখনই একটা পোস্ট এসেছিল আমার কাছে, মানে এই আর কি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা। ওখানে লেখা ছিল, দেশের যেখানে যে প্রান্তে যে মূর্তি থাক না কেন সেগুলোকে এক্ষুনি ভেঙে ফেলতে হবে, আমাদের দেশে কোনো মূর্তি থাকবে না। এইরকম একটা ওখানে ছিল পোস্ট, আমি আপনাদের দেখাতে পারলে ভালো হতো লেখাটা। তো এই যে দেখুন, এই যে এটা কার কার মূর্তি? এটা তো আর হাসিনার বাবার মূর্তি না তো, মুজিবুর রহমানের মূর্তি তো না, এটাকেও ভেঙে দেওয়া হয়েছে। এবং আমি তো একটা স্টিল পিকচার পেয়েছি, সেটা আপনাদেরকে দেখাতে পারি। আচ্ছা, এটা তো যেটা আমি দেখতে পাচ্ছি আপনারা দেখাচ্ছেন, আমি এটাও বলতে পারি ইসকনে হামলা, এটা কোথাকার আমি একেবারে এক্স্যাক্টলি বলে দিতে পারি, আমার কাছে এসছে অ্যাড্রেসটা। এটা ইসকনের উপর হামলা, এটা হচ্ছে মেহেরপুর, মেহেরপুর মানে মুজিবুর রহমানের মূর্তি ভাঙা, অন্য মূর্তি ভাঙা, এমনি পূজার যে মূর্তি মন্দির সেখানে ভাঙা, হামলা করা। এবং যেটা খুবই আমাদের কষ্টের জায়গা, এই ছবিটাও এসছে, এই ছবিটাও এসছে। তার মানে বিষয়টা কি? বিষয়টা কিন্তু শুধু ওই মুজিবুর রহমানের মূর্তি ভাঙা, হাসিনার বিরুদ্ধে বাবার কোনো মূর্তি রাখবে না, এটা না বিষয়টা। কোনো মূর্তি থাকবে না, কোনো মূর্তি থাকবে না বাংলাদেশ জুড়ে, কোনো মূর্তি থাকবে না, মূর্তি পূজা থাকবে না, মূর্তি পূজার ভক্তি থাকা চলবে না, কিছু থাকা চলবে না। এটা হচ্ছে একটা ডাক। আর এই যে ডাকটা যারা সব থেকে বেশি দিয়ে থাকে তারা হচ্ছে ওই জামায়াত বলে যে সংগঠন, ওটা জামায়াত ইসলামী, ওদের ডাকটা এটা এটা হচ্ছে বেশি। আর আমি দর্শক যেটা খবর আমি আমিও তো রাখছি, বাংলাদেশে যা সব চলছে, এখন তো একটা অচল অবস্থা তৈরি হয়ে গেছে, এখন তো গার্জেন নেই বাংলাদেশে, যা খুশি চলছে, পুলিশও কাজ করছে না, কিছুই করছে না, সরকার নেই, আর্মি দেখবো বলেছিল কিন্তু আর্মিও কন্ট্রোলে রাখতে পারছে না, যা ইচ্ছা তাই চলছে। তো আমি একটু খবর নিচ্ছিলাম যে যে কোন সংগঠন এখন বেশি মাথা চাড়া দিচ্ছে, মানে নিজেদের দাবি আদায়ের জন্য। তো শুনলাম ওই জামায়াত ইসলামী, ওদের এখন নাকি আওয়াজটা বেশি, ওদের পাওয়ারটা বেশি, ওদের আওয়াজটা এখন বেশি। এখন ওদের সঙ্গে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে ছাত্র আন্দোলন যারা করছিলেন তাদের, ছাত্র আন্দোলন যারা করছিলেন তাদের, তারা চাইছেন যে মোহাম্মদ ইউনূসকে নিয়ে সামনে রেখে একটা এ করা, মুখ্য উপদেষ্টা করে একটা সরকার মানে অন্তর্বর্তীকালীন একটা করা, কিন্তু জামায়াত এখন সেটা মানছে না, তারা আবার অন্য। এখন এই জামায়াতের না মানার পেছনে আবার ওই মোহাম্মদ ইউনূস হচ্ছেন দাঁড়িয়েও নেই, মাথায় টুপিও পরেন না, সুতরাং জামায়াতে ইসলামীরা একটু ইমানদার, তথাকথিত তাদের কথা অনুযায়ী ইমানদার লোক ছাড়া আমরা করব না, এই ব্যাপারটাও আছে। ফলে তাদের এখন মতের পার্থক্য এখন অনেক চলছে, যেটা শুনছে জানি না, এখন বৈঠক হচ্ছে আজকে, শুনছি কি হবে শেষ পর্যন্ত দেখা যাক কাকে কি করা হয়, সর্বসম্মত সিদ্ধান্ত কাকে কি করা হয়। তো এই জামায়াতে ইসলামী এরা একটু কট্টরপন্থী, কট্টরপন্থী, এবং এরা একটু ইসলামী শরীয়ত ভাবে সবকিছু চলবে এই পন্থী, এই পন্থী জামায়াত পন্থী। তো ওখানে এই যে এদের পাওয়ারটা এই মুহূর্তে অনেকটা বেশি, এমনকি বিএনপি ব্যাকফুটে চলে গেছে। জামায়াতে ইসলামীর এখন সামনে থেকে তারা যে যেটা করছে, বিএনপি ওখানকার একটা বড় পার্টি ছিল, বিএনপি তাদের সামনে আসতে পারছে না, মানে এতটাই তাদের পাওয়ারফুল হয়ে গেছে জামাত ইসলামী, মানে সামনে লিডের ক্ষেত্রে। এবং ভাবুন, জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছিল হাসিনা সরকার। নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া মানে সরকারি ভাবে তো সিদ্ধান্ত, সেই সেই সরকারি সিদ্ধান্ত হাসিনা হয়তো নেই, কিন্তু সরকারি সিদ্ধান্ত যেহেতু বিজ্ঞপ্তি আকারে করে দেওয়া হয়েছিল, সেই বিজ্ঞপ্তি তো প্রত্যাহার হয়নি এখনো সরকারিভাবে, যে না রিলিজ করে করে দেওয়া হলো। যেমন ওই খালেদা জিয়াকে যেমন ছাড়ার ক্ষেত্রে একটা সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছে বলে খবর এলো এবং ছাড়ার গল্পটা শুনলাম, কিন্তু এদের যে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হয়েছিল সরকারিভাবে, সরকারিভাবে কিন্তু এখনো সেটা উইথড্র করা হয়নি। কিন্তু অদ্ভুত, সেই জামাতের যারা মাথা তাদের সঙ্গে সেনাবাহিনী বৈঠক করছে বা এইসব বৈঠক করছে, ফলে একটা অচল অবস্থা, মানে দাপটটা বুঝুন তো তার মানে জামাতের জামাতের কতটা হয়েছে। জামাত এখন চেষ্টা করছে তাদের মতো করে চালানো, তাদের মন মতো একটা সরকার গঠন। তাই না শেষ পর্যন্ত কি হবে ভাববেন, এটা ভেবে নিশ্চিন্ত হয়ে বসে থেকে লাভ নেই যে হাসিনার পতন মানে ওইদিকে সব সমস্যার সমাধান। যদি তাই হতো তাহলে এত খুনোখুনি এখন এসব চলতো না। এখন তো যা সব শুনছেন আপনারা, ফলে গন্ডগোল কিন্তু এখনো রয়েছে, গন্ডগোল কিন্তু এখনো রয়েছে। এখন সত্যি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে নাকি আর্মি পুরোটা নিয়ে নেবে সেটা দেখার বিষয় আছে। তো যেটা আমি বলছিলাম, এই জামাতদের পাওয়ার এখন বেশি, যারা এই মূর্তি পূজা এইসবের তীব্র বিরোধী, মূর্তি রাখার বিরোধী। মূর্তি যেটা বলা হয়ে থাকে যে কারো মূর্তি মানে এই শরীয়তি নিয়ম, শরীয়তি আইনে যেটা আমি যতটুকু জানি, মূর্তি হচ্ছে শিরক, কারো মূর্তি শিরক। এমনকি ছবি তুলে বাড়িতে রাখা কারো কোনো কারো বাড়িতে, সেটাও ইসলামী শরীয়ত অনুযায়ী এটা এ না। ওই ভোটার কার্ডে ছবি তুলতে হয় বাধ্য হয়ে, কিন্তু কারো ছবি তোলা, বাড়িতে ছবি রাখা, তারপরে মূর্তি করা, এগুলা এটা হচ্ছে পাপের কাজ, শিরক বলে, শিরক পাপের কাজ, ছবি সংক্রান্ত বিষয়। এমনকি টিভি দেখাটাও তো নিষিদ্ধ শরীয়তে। তো যাই হোক, এই ছবি টবি, তো মূর্তি বিশেষ করে মূর্তির কিন্তু তীব্র একটা বিরোধিতা বা মূর্তির বিরোধী একটা অবস্থান আছে শরীয়তে নিয়মে। তো এই যে যেটা চলছে, এই যে গোটা দেশ জুড়ে মূর্তিকে ভেঙে ফেলা, এটা শুধুমাত্র হাসিনার বাবার মূর্তি রাখবো না এটা না, এটা হচ্ছে যে এটা শরীয়তি আইনের একটা ধাপ আপনারা বলতে পারেন। এটা হচ্ছে শরীয়তি আইনের একটা ধাপ যে কোনো মূর্তি আমাদের দেশে থাকবে না, যেহেতু শরীয়ত কোনো মূর্তিকে পারমিট করে না, মূর্তি রাখাতে নিষেধ আছে শরীয়ত নিয়মে, শরীয়তি আইনে, ইসলাম ধর্ম অনুযায়ী। তো সুতরাং কোনো মূর্তি থাকবে না। এটা হচ্ছে এইটা, মানে ওরও থাকবে না, মুজিবুর রহমানেরও থাকবে না, কারোর থাকবে না, সে কবিগুরুরও থাকবেন না, থাকবে না, আর অন্য কোনো মূর্তি থাকবে না। সেই জন্য গোটা দেশ জুড়ে সব মূর্তি ভাঙার বিষয়টা হয়েছে। এবং এদের যে স্লোগান সেটা তো নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, মূর্তি বিরোধী একটা ব্যাপার। আর তারপরে একেবারে দেশ জুড়ে এসব হয়েছে।
হাসিনা চলে যাওয়ার পর থেকেই যত মূর্তি ভাঙচুর হয়ে গেছে, আর সেখানে এই সবত ভাঙচুর হয়েছে। দেখছেন এই যে যারা ভাঙছেন তাদের কত উল্লাস এটা ভাঙতে পেরে। নাহলে এর উপরে কি আর রাগ, রাগের কি ছিল? হাসিনার বাবার উপরে রাগ থাকতে পারে, এর এর উপরে রাগ ছিল কেন? আর সেই সঙ্গে এখন এটা সব থেকে বেশি উদ্বেগের যে মন্দিরে মূর্তি রাখা চলবে না, মূর্তি পূজা চলবে না, যেটা ওই স্লোগানটা ছিল। তো এটার এখন জের কতদূর কি পৌঁছাবে কিন্তু খুব মুশকিল। যদি এইটা এরকমই চলে দেশ জুড়ে, যদি একটা সত্যি একটা এই অস্থিরতা কাটিয়ে যদি একটা স্টেবল বিষয়টা না আসে, তাহলে তো দুর্গাপুজো ঠিক করে হবে না। সামনে যেহেতু দুর্গাপুজো রয়েছে, দুর্গাপুজো তো ঠিক করে হবে না। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।